আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পৃথিবীর আকাশে যখন এই ধ্বনি ওঠে, তখন একটা প্রাচীন স্মৃতি মাথা তুলে দাঁড়ায়। একটা আত্মত্যাগের গল্প, আনুগত্যের ইতিহাস, ভালোবাসার এমন এক পরীক্ষার কথা যেটা অন্ধকার যুগে আলো দাঁড়িয়েছিল। কিন্তু আজ সেই কোরবানিকেই অপবাদ দেওয়া হয়। নাস্তিকরা বলে এটা জঙ্গলি বর্বরতা, রক্তপিপাসু সংস্কৃতি, মাংস খাওয়া ধর্মীয় অজুহাত। এমনকি কেউ কেউ বলে এটা একটা কাল্পনিক স্রষ্টার নামে পশু হত্যা, বিকৃত মানসিকতা। তাহলে চলুন আজ প্রতিবাদ করি। তথ্য, যুক্তি, ইতিহাস আর ইমান দিয়ে কুরবানিকে হেয় করার এই অপচেষ্টা ভেঙে চুরে ফেলে দেই। কুরবানি মানে শুধু পশু জবাই নয়, এটা এক আত্মিক প্রতিজ্ঞা। এটি কোনো কুসংস্কার নয়। ইব্রাহিম আলাইহিসসালাম যখন নিজের পুত্রকে কুরবানি দিতে প্রস্তুত হয়েছিলেন, সেটি ছিল একটি ইমানের পরীক্ষা। তিনি অন্ধভাবে নয়, বরং পরিপূর্ণ সচেতনতায় আল্লাহর হুকুম পালন করেছিলেন। সূরা আনাম। বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন ও মৃত্যু সবই আল্লাহর জন্য। নাস্তিকরা বলে এটা নৃশংসতা, পশু হত্যার উৎসব। এখন প্রশ্ন হলো, তাহলে stock house, KFC, Burger King, এই প্রতিদিনে এখানে লাখো লাখো পশু জবাই হয়, তখন তো তোমাদের মানবতা জেগে ওঠে না? তাহলে কোরবানির সময়ে কেন এত মায়া? আসলে সমস্যা শুধু পশু জবাইয়ে নয়, সমস্যা হচ্ছে এটা যখন আল্লাহর নামে করা হয় তখন তাদের হৃদয়ে কাটা গেঁথে যায়। নাস্তিকরা বলে আমরা পশু ভালোবাসি, এমন স্লোগান যারা দেয় তারা কি জানে ইউরোপ আমেরিকায় বছরে প্রায় 100 কোটি পশু কোরবানি হয় কেবল খাবারের জন্য? ফ্যাশনের জন্য প্রাণী হত্যা হয়, চামড়া, পশম, চুল ইত্যাদি নিতে। ল্যাবরেটরিতে বানর, খরগোশ, কুকুর জীবন্ত ফেলা হয় শুধু ঔষধ পরীক্ষার নামে, তখন তারা চুপ থাকে। কিন্তু মুসলমান যখন বলে আমরা এটা করি আল্লাহর সন্তুষ্টির জন্য, নিয়ম মেনে, দয়া সহকারে, তখনই তারা গর্জে ওঠে। কেন? কারণ এটা তাদের সেই নাস্তিক্যবাদী অহংকারের আঘাত করে। তারা ভয় পায় ইসলামকে। এজন্য আল্লাহ তাআলা বলেন সূরা হজ, আল্লাহর নিকট পৌঁছায় না পশুর গোশত বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। এই আয়াতেই সব উত্তর। কুরবানি মূলত আত্মশুদ্ধির একটা প্রশিক্ষণ। নিজের ভোগবিলাসের কাটানোর হৃদয়কে কেটে টুকরো টুকরে বলি দেওয়া। হে আল্লাহ, সবকিছু আপনার জন্য। নাস্তিকরা এটা বুঝবে না, কারণ তারা মনকেই ঈশ্বর বানিয়ে ফেলেছে। তাদের কাছে জীবনের অর্থ হচ্ছে খাওয়া, ঘুম, যৌনতা ও উপভোগ। কুরবানি তাদের এই জীবনেরই দর্শনের উল্টো করে দেয়। ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হে প্রভু, আপনি যদি আমাকে আদেশ দেন তাহলে আমি আমার সন্তানকেও কুরবানি করতে পারি। অন্যদিকে আধুনিক নাস্তিক সমাজ বলে, আমার ইচ্ছা বড়, আমার স্বাধীনতা বড়, আমি নিজেই ঠিক করব আমার নীতি।
একদিকে আত্মত্যাগ, অন্যদিকে আত্মমুগ্ধতা। একদিকে ঈমান, অন্যদিকে আত্মঅহংকার। একদিকে আখিরাত, অন্যদিকে দুনিয়ার উপভোগ। কোথায় আছে এর চেয়ে সুন্দর প্রাণীবান্ধব ব্যবস্থা? ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়া এবং হার্ভার্ডের গবেষণায় দেখা গেছে, ইসলামী পদ্ধতিতে পশু কুরবানি করা হলে পশুর কষ্ট কম হয়, কারণ রক্ত দ্রুত বেরিয়ে যায় এবং স্নায়ুবন্ধের অল্প সময়েই অচেতন হয়ে পড়ে। নাস্তিক ভাই, তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি বর্জন করো সব মাংস খাওয়া? তোমার কি প্রতিবাদ আছে বিশ্বজুড়ে ফার্মগুলোতে পশুদের কুরবানির বিরুদ্ধে? তুমি কি ফ্যাশনে পশুর চামড়া ব্যবহার বন্ধ করতে চাও? না, তুমি শুধু মুসলমানদের ঈমান, বিশ্বাস আর কোরবানিকে অপমান করতে চাও, কারণ তুমি জানো এটা আত্মিক বিদ্রোহ যা স্রষ্টাহীন চিন্তার বিরুদ্ধে দাঁড়ায়। কোরবানি আজও আমাদের শেখায়, নিজের লোভকে কোরবানি করো, অন্যকে দেওয়ার অভ্যাস করো। এখানে আছে ত্যাগ, প্রকৃত প্রশান্তি, আর সত্যিকারের মুক্তি আসে আল্লাহর ইবাদত থেকে। প্রতিবাদ নয়, পূর্ণ জাগরণ। আজ যারা কুরবানিকে বর্বরতা বলে অপমান করে তাদের বলি, তোমরা রক্ত দেখো, আমরা দেখি তাকওয়া। তোমরা মাংস ভাবো, আমরা দেখি আনুগত্য। তোমরা কাটাকাটি ভাবো, আমরা দেখি আত্মত্যাগ। এটাই পার্থক্য। তোমরা বাঁচো নিজের জন্য, আমরা কাটিয়ে দেই নিজের ভালোবাসা আল্লাহর জন্য। আজ ইমানের নামে আত্মত্যাগের প্রতীকে আমরা বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। কুরবানি কোনো বর্বরতা নয়, এটা এক আত্মার বীরত্ব, একটি উম্মাহার আত্মপরিচয় এবং একজন সৃষ্টিকর্তার প্রতি নিখাত ভালোবাসা।